দর্শক শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি ২০২৫ ২০ তারিখ থেকে বাড়ি বাড়ি সেই তালিকাটি করা হবে। এখানে আমি রেড কালার দিয়ে দেখাই দিচ্ছি যে ভোটার তালিকা হালনাগাদ। আমি A to Z দেখাই দিব যে ভোটার তালিকা হতে কি কি কাগজপাতি লাগবে, ভোটার আইডি কার্ড হতে কি কি কাগজপাতি লাগবে এবং ভোটার হওয়ার সময় যেসব বিষয়ে সতর্ক থাকতে হবে। অবশ্যই এই নিয়মগুলো তোমাদেরকে জানতে হবে। জানার পরবর্তী ধাপ ২০ তারিখের পরে থেকে ৫ তারিখ পর্যন্ত তোমাদের যে ভোটার হালনাগাদ হবে সেটি অবশ্যই সঠিক তথ্য দিয়ে ভোটার হতে হবে, ঠিক আছে? ভোটার হওয়ার পরে তোমরা ভোট দিতে পারবে। এখানে ভোটার তালিকা হালনাগাদের কর্মসূচি ২০২৫ যে আগামী, এখানে বলছে, আমি পড়ে দেখাচ্ছি, যেটুকু পড়াবো সেটুকু আমি দেখাই দেবো। আগামী ২০ জানুয়ারি ২০২৫ তারিখ হতে সারা দেশে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি শুরু হতে যাচ্ছে। যাদের জন্ম ১ জানুয়ারি ২০০৮ বা তার পূর্বে এবং বিগত হালনাগাদে যারা বাদ পড়েছেন তাদের তথ্য নির্বাচন কমিশন কর্তৃক নিয়োগপ্রাপ্ত তথ্য সংগ্রহকারী বাড়ি বাড়ি গিয়ে সংরক্ষণ করবে। এ সময় ভোটার তালিকা হতে বাদ দেওয়ার জন্য মৃত ভোটারদের তথ্য সংগ্রহ করা হবে। তথ্য সংগ্রহের এ কার্যক্রম ৩ ফেব্রুয়ারি ২০২৫ তারিখ পর্যন্ত চলবে। এটি চলার পর পরবর্তী সময়ে তোমাদের ৫ তারিখ থেকে ছবি তুলবে, এটা সবাই জানো। এবার ভোটার হতে গেলে কি কি কাগজপাতি লাগবে এগুলো বলি। এখানে ১ নম্বরে এই যে ১৭ ডিজিটের, এখানে লেখা আছে ১৭ ডিজিটের অনলাইন সনদপত্রের কপি। এটি অবশ্যই ডিজিটাল অনলাইন কপি, জন্ম সনদের ফটোকপি হতে হবে এবং জাতীয় নাগরিকের কপি, জাতীয়তা এবং নাগরিক সনদপত্রের ফটোকপি। ৩ নম্বরে নিকট আত্মীয়দের এনআইডি ফটোকপি, পিতা মাতা ভাই বোন প্রভৃতি, এগুলা। পিতা মাতা ভোটার আইডি কার্ড তো লাগবেই অবশ্যই, ঠিক আছে? পিতা মাতার ভোটার আইডি কার্ড বাদ দিতে হবে না। এখন তোমার পিতা মাতা যদি অন্য এলাকায় হয় বা মারা যায়, সেক্ষেত্রে ভাই বোন বা অন্য জনের যে কোনো একটা দেওয়াই লাগবে, ঠিক আছে? এবার যে নামটি দিবে, যে ৪ নম্বরে বলছি এসএসসি দাখিল সমান অষ্টম শ্রেণী পাস সনদের কপি প্রযোজ্য ক্ষেত্রে যাদের আছে তারা অবশ্যই তোমাদের সার্টিফিকেট অনুযায়ী তোমাদের নামটি দিবে। ইউটিলিটি বিল, ইউটিলিটি বিলের কপি, গ্যাস, পানি, চৌকিদারির ট্যাক্স যে রসিদের ফটোকপি, এগুলো লাগবে। এবারে আমি বলি ভোটার হওয়ার সময় যেসব বিষয়ে সতর্ক থাকতে হবে। ভোটার হওয়ার সময় এখানে অনেকেই ভুল করে বাবার নামের জায়গায় এখানে বাবার নামের লাস্টে পদবিটা সবাই ভুল করে। এখানে নিজের নাম, পিতা মাতার নাম, জন্ম নিবন্ধন বা শিক্ষা সনদের সাথে হুবহু মিলিয়ে লিখতে হবে। জন্ম তারিখ অবশ্যই অবশ্যই জন্ম তারিখ নিবন্ধন বা শিক্ষা সনদ অনুযায়ী হতে হবে। নিবন্ধনটা অবশ্যই শিক্ষা সনদ অনুযায়ী করে নেবে। স্থায়ী ঠিকানা লেখার ক্ষেত্রে অবশ্যই ভোটারের প্রকৃতি স্থায়ী ঠিকানা লিখতে হবে। কোনো অবস্থাতেই দ্বৈত বা দুইবার ভোটার হওয়া যাবে না। এগুলো হচ্ছে নির্বাচন অফিসের যে সতর্কতা বার্তা, এগুলো দিচ্ছে। এখানে রেড চিহ্ন দিয়ে দেখে দিচ্ছে। মনে রাখবেন, একাধিকবার ভোটার হওয়া অবশ্যই দণ্ডনীয় অপরাধ। কেউ একাধিকবার ভোটার হলে আঙ্গুলের ছাপ পরীক্ষার মাধ্যমে তা সহজেই শনাক্ত করা যায়। এগুলা অবশ্যই যে সঠিক তথ্য উপরেই তোমাদেরকে থাকতে হবে এবং পরীক্ষার আঙ্গুলে ছাপ দিলেই কিন্তু এগুলা অনলাইনে এখন ডাটাবেস হয়ে যাচ্ছে। সঠিক তথ্য দিয়ে ভোটার হব, নির্বাচনে ভোট দিব। বাংলাদেশ নির্বাচন কমিশন একটি প্রচারণা করেছে যে সঠিক তথ্যে ভোটার হব, নির্বাচনে ভোট দেব। সামনে যে নির্বাচনটি আসছে অবশ্যই তোমরা যাকে খুশি তাকে ভোট দিবে, কিন্তু সঠিক তথ্য দিয়ে ভোটার হতে হবে। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও হওয়ার জন্য।